ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ২০২৬-এর নতুন বছরে আপনারা যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করবেন ভাবছেন, বা যারা অনেক দিন আগে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বর্তমানে এখন স্ট্যাটাস চেক করে দেখছেন আপনার অ্যাপ্লিকেশনটি কোনো কারণে হয়তো রিজেক্ট করা হয়েছে, তো সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু নতুন করে আবেদন করতে হবে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে নতুন ফর্ম সেটা আপনাদেরকে আমি ডাউনলোড করার জন্য লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, খুব সহজেই সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোডও করে নিতে পারবেন। তো ফর্মটি ডাউনলোড করার পর প্রিন্ট আউট করবেন এবং সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, এর সাথে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে এবং কোথায় আপনারা গিয়ে এই ফর্মটি জমা করবেন, সমস্ত কিছু ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 4 পাতার নতুন ফর্ম এবং জানিয়ে রাখি, যারা যারা এই নতুন ফর্মটি আপনারা ডাউনলোড করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকেই এই লক্ষ্মীর ভাণ্ডারের যে নতুন ফর্ম সেটি আপনারা প্রত্যেকেই ডাউনলোড করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রথম যে পেজ যেটি রয়েছে সেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে দেখিয়ে রাখি, পুরনো যে ফর্মটি রয়েছে সেই ফর্মে কিন্তু এই আধার নাম্বারের এই বক্সের ঠিক ওপরেই কিন্তু এই জায়গাটাতে ছিল স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার লেখার একটি বক্স, যেটি এই নতুন ফর্মে কিন্তু তুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই নতুন ফর্মে কিন্তু আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটি লেখার কিন্তু অপশনটি আর নেই। তো কিভাবে ফর্মটি ফিল আপ করবেন আসুন আপনাদেরকে আমি জানিয়ে দিই। দেখুন, সবার প্রথম বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটি আপনাদেরকে ফিল আপ করার দরকার নেই। নেক্সট দেখুন বলা হচ্ছে আবেদনপত্রটি যদি দুয়ারে সরকার ক্যাম্পে জমা হয় ওপরের সংখ্যাটি লিখতে হবে, এটি দুয়ারে সরকার ক্যাম্পে আধিকারিকরাই লিখে দেবেন। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার লেখার জায়গাটি যেহেতু এখানে আর নেই, আপনাদেরকে আর কিছু লেখার দরকার নেই, শুধুমাত্র আধার নাম্বার লিখতে বলা হচ্ছে। এই বক্সে আপনারা আধার নাম্বারটা লিখে দেবেন। নেক্সট দেখুন এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেন্ট নেম, ফার্স্ট নেম অর্থাৎ প্রথম নামটি লিখবেন, মিডল নেম থাকলে এখানে লিখবেন, লাস্ট নেম অর্থাৎ আপনার পদবিটা এখানে লিখবেন। এরপর বলা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার যে কারেন্ট মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন। ইমেল আইডি যদি থাকে দেবেন, না হলে এই বক্সটা ছেড়ে দেবেন। এখন দেখুন বলা হচ্ছে আবেদনের তারিখে বয়স, আপনি যেদিন আবেদন করছেন সেই তারিখ অনুযায়ী আপনার বয়স কত কত সেটা হিসেব করে লিখতে হবে। নেক্সট দেখুন বলা হচ্ছে এক্ষেত্রে ফাদার্স নেম, অ্যাপ্লিকেন্টের বাবার নাম, প্রথম নাম লিখবেন, মিডিল নেম, লাস্ট নেম। একইভাবে মায়ের নাম এবং স্বামীর নাম এখানে কিন্তু first name, middle name, last নেমে আমরা ফিল আপ করবেন। অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র বাবার নামটা আপনারা লিখবেন। নেক্সট দেখুন বলা হচ্ছে কাস্ট, এসসি এসটি এবং জেনারেল হলে আদার্সে টিক মার্ক দেবেন, এসসি এসটি হলে এখানে টিক মার্ক দেবেন এবং ওবিসি হলেও আদার্সে আপনারা টিক মার্ক দেবেন। SC ST OBC certificate, SC ST certificate থাকলে এই বক্সে আপনারা সার্টিফিকেট নাম্বারটি লিখে দেবেন। কন্ট্যাক্ট ডিটেলসের এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, হাউস নাম্বার থাকলে দেবেন, পোস্ট অফিস, পিনকোড, এগুলো আপনারা পরপর এই বক্সে ফিল আপ করবেন। প্রত্যেকটি ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন।
এরপর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংক ডিটেলস। এখানে আপনার ব্যাংকের নাম লিখবেন, ব্যাংকের ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন এবং আইএফএসসি কোডটি পাসবইয়ের মধ্যে পাবেন, সেটা আপনারা এখানে লিখবেন। অবশ্যই এই বক্সটি আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে ভালো করে আপনারা ফিল আপ করবেন, কারণ অ্যাকাউন্ট নাম্বারটি ভুলে কোনো অ্যাকাউন্ট নাম্বার ভুল দিয়ে দিলে আপনার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু কোনোভাবেই ঢুকবে না। এরপর দেখুন বলা হচ্ছে সংযুক্ত নথির তালিকায় স্বপ্রত্যয়িত ফটোকপি, কালার পাসপোর্ট সাইজের একটা ফটো দিতে হবে, এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। Copy of Aadhaar card, আধার কার্ডের আপনি জেরক্স কপি দেবেন, তাই এই বক্সে একটা টিক মার্ক দিয়ে দেবেন। এরপর দেখুন বলা হচ্ছে কী কী ডকুমেন্ট দিতে হবে, সেগুলি আমি আপনাদেরকে এই মুহূর্তে জানাচ্ছি। এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেটার একটা জেরক্স কপির সাথে দিতে হবে, তাই আপনারা এখানে একটা টিক মার্ক দেবেন। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স কপি, এখানে একটা টিক মার্ক দেবেন এবং ভোটার কার্ড যদি দিতে চান সেটাও দিয়ে দিতে পারেন, এখানেও একটা টিক মার্ক দিয়ে দেবেন এবং এখানে লিখে দেবেন যে আপনি ভোটার কার্ড দিচ্ছেন। ওকে, তো এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এবং এখানে একটা সেলফ ডিক্লারেশন রয়েছে, এখানে দেখুন বলা আছে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারী স্বাক্ষর, এখানে আপনারা একটা সিগনেচার করে দেবেন। এরপর দেখুন এখানে এই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট কপি যেটি, এটি আপনাদেরকে কিন্তু রিসিপ্ট হিসেবে দেওয়া হবে, তাই এখানে আপনি এখানে আপনার নাম লিখবেন, স্বামী অথবা বাবার নামটি এখানে লিখবেন। এরপর আধার নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে আপনারা আবারও লিখে দেবেন। এবং লাস্ট আরও একটি ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছেন consent of Aadhaar authentication, Aadhaar প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। এখানে আপনি আমি আধার নাম্বারটি লিখবেন এবং লাস্টে এখানে আধার নাম্বার ধারকের স্বাক্ষর, এখানে আপনি সিগনেচার করে দেবেন এবং এখানে নিচে আপনার নামটি লিখে দেবেন। ব্যাস, ফর্মটি ফিল আপ হয়ে গেল। ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলি জেরক্স সেলফ অ্যাটেস্টেড নিজেরা সিগনেচার করে দেবেন, জেরক্সগুলি নিচে নিচে সেলফ অ্যাটেস্টেড কপি আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করবেন।
সরাসরি আপনি ব্লক অফিসে গিয়ে বা আপনাদের এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেখানেও আপনি সরাসরি এই ফর্মটি জমা করতে পারবেন। তবে 2026 সালে কখন দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে এই নিয়ে পরবর্তী সময় কোনো রকম আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়া আপনি আপনার ব্লক অফিস থেকে খবর নিয়ে জানতে পারেন যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা নেওয়া হচ্ছে কিনা। যদি জমা নেওয়া হয় তাহলে আপনি কিন্তু এই ফর্মটি আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নেবেন এবং ফর্মটি ফিল আপ করে যেভাবে বললাম এর সাথে ডকুমেন্টগুলি অ্যাটাচ করে সরাসরি ব্লক অফিসেও জমা করতে পারেন। ভিডিওটি ইনফরমেটিভ হেল্পফুল মনে হলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি আপনি আগে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করেছিলেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কিনা নাকি রিজেক্ট করে দেওয়া হয়েছে জানতে চান, তাহলে আগের ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ।